আসসালামু আলাইকুম অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে রাজনৈতিক সমাজবিজ্ঞান শর্টকাট সাজেশন দিয়ে দিব, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী 21 মে 2025। ক, খ এবং গ বিভাগের সাজেশন উত্তর সহকারে। প্রথমে আমি দুঃখ প্রকাশ করতেছি, আমার ব্যক্তিগত কারণে, ব্যক্তিগত সমস্যার কারণে আমি তোমাদের সাজেশনটি আগে তৈরি করতে পারিনি। এ কারণে আমি আজকে এই সাজেশনটি আপলোড করে দিচ্ছি। ইনশাল্লাহ এখান থেকেও তোমরা 100% কমন পাবা। তোমরা জানো গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের যে আমি শর্টকাট সাজেশন দিয়েছিলাম সেখান থেকে কিন্তু 100% কমন পড়েছে, যার ভিডিওটি অর্থাৎ গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যানের সমাধানের ভিডিওটি আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দিব। তো দেখো রাজনৈতিক সমাজবিজ্ঞান, তো রাজনৈতিক সমাজবিজ্ঞান এই সাবজেক্টটির আগে নাম ছিল রাজনৈতিক সমাজতত্ত্ব। তো রাজনৈতিক সমাজবিজ্ঞান এবং রাজনৈতিক সমাজতত্ত্ব কিন্তু একই সাবজেক্ট। প্রথমে আমি তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দিব। 1 নম্বরে দেখো পরিবর্তনশীল সমাজ বলতে কি বুঝো, দেখো লিখে দিয়েছি আসবে। 2 নম্বরটি দেখো গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি কি বা লৌহবিধি কি, এই প্রশ্নটি দেখো লিখে দিয়েছি আসবে। 3 নম্বর প্রশ্নটি দেখো এলিটের শ্রেণীবিভাগ বর্ণনা করো বা সংক্ষেপে আলোচনা করো। 4 নম্বরটি দেখো রাজনৈতিক সংস্কৃতি বলতে কি বুঝো, রাজনৈতিক সংস্কৃতির উপাদান লিখো। 5 নম্বরটি দেখো সামাজিক স্তর বিন্যাস ব্যাখ্যা করো অথবা সামাজিক স্তর বিন্যাসের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। দেখো এই প্রশ্নটিও লিখে দিয়েছি আসবে। 6 নম্বরটি দেখো লাল ফিতার দৌরাত্ম্য কি, লিখে দিয়েছি আসবে। 7 নম্বরটি দেখো প্রাতিষ্ঠানিক দল বলতে কি বুঝো। 8 নম্বরে সভ্যতা কি। 9 নম্বরে মুখ্য গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য লিখো বা দেখাও। 10 নম্বরে সমাজের সংজ্ঞা দাও, এর মূল লক্ষ্য উদ্দেশ্য বলি লিখো অথবা সমাজের বৈশিষ্ট্যগুলো লিখো। এরপরে দেখো 11 নম্বরে সামাজিক গোষ্ঠী ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠী ব্যাখ্যা করো। 12 নম্বরে আধুনিক সমাজ বলতে কি বুঝো। 13 নম্বরে সামাজিক মূল্যবোধ বলতে কি বুঝো। 14 নম্বরে রাজনৈতিক অংশগ্রহণ বলতে কি বুঝো। এবং 15 নম্বর প্রশ্নটি দেখো উদ্ধৃত মূল্য তথ্য কি। তো দেখো আমি তোমাদের জন্য এখানে মোট 15টি প্রশ্ন দিয়েছি, অবশ্যই তোমরা এই 15টি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে পরীক্ষা দিতে যাবা। তো দেখো আমি তোমাদেরকে দিয়েছি 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, 5 ও 6। দেখো 1 নম্বর প্রশ্ন, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন এবং দেখো 5 নম্বর প্রশ্ন এবং 6 নম্বর প্রশ্ন। এই চারটি প্রশ্নের মধ্যে থেকে ইনশাআল্লাহ তোমরা 2 থেকে 4টি প্রশ্ন হুবহু কমন পাবা, এতটুকুই আমি আশা করতেছি। তোমরা অবশ্যই 15টি প্রশ্ন পড়ে পরীক্ষা দিতে যাবা।
তো দেখো, আমি তোমাদের জন্য এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছি, তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো একবার করে দেখে পরীক্ষা দিতে যাবা, কারণ পরীক্ষার প্রশ্ন কঠিন হলে এইখান থেকে প্রশ্নগুলো কমন চলে আসে। এবার চলে যাব রচনামূলক প্রশ্নে। তো 1 নম্বরটি দেখো, রাজনৈতিক সামাজিকীকরণের কার্যাবলী অথবা মাধ্যমসমূহ বর্ণনা করো বা আলোচনা করো। দেখো এই প্রশ্নটি লিখে দিয়েছি, আসবে। 2 নম্বরটি দেখো, রাজনৈতিক সমাজতত্ত্বের অবলিক সমাজবিজ্ঞানের, যেটাই সমাজবিজ্ঞান সেটাই কিন্তু সমাজতত্ত্ব। প্রথমে আমি তোমাদেরকে এই কথাটি বলে দিয়েছি। প্রকৃতি ও পরিধি অথবা বিষয়বস্তু আলোচনা করো। দেখো লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। 3 নম্বরটি দেখো, পরিবর্তনশীল সমাজের, যেটাই পরিবর্তনশীল সমাজ সেটাই কিন্তু রূপান্তরশীল সমাজ, এই দুটি কিন্তু একই বিষয়। পরিবর্তনশীল সমাজ যেটা সেটাকে বলা হয় রূপান্তরশীল সমাজ। পৃথিবীর সকল সমাজেই হলো পরিবর্তনশীল সমাজ, এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করো বা মন্তব্যটি বিশ্লেষণ করো বা ব্যাখ্যা করো। দেখো লিখে দিয়েছি, এই প্রশ্নটিও আসবে। 4 নম্বরে দেখো, সংস্কৃতি কি, সংস্কৃতি ও সভ্যতার মধ্যে পার্থক্য আলোচনা করো। 5 নম্বরে আমলাতন্ত্র কি, অনিয়ন্ত্রিত আমলাতন্ত্র গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ ব্যাখ্যা করো। 6 নম্বরে রাষ্ট্রের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে ইবনে খালদুনের মতামত আলোচনা করো। 7 নম্বরে রাষ্ট্র সম্পর্কে কার্ল মার্কসের ধারণা আলোচনা করো। 8 নম্বরে একটি গণতান্ত্রিক রাষ্ট্রে আমলাতন্ত্রের ভূমিকা আলোচনা করো। 9 নম্বরে সামাজিক স্তর বিন্যাস কি, সামাজিক স্তর বিন্যাসের বৈশিষ্ট্য আলোচনা করো। 10 নম্বরে আমলাতন্ত্র সম্পর্কে ম্যাক্স ওয়েবারের ধারণা আলোচনা করো। 11 নম্বরে রাজনৈতিক সংস্কৃতির উপাদানসমূহ আলোচনা করো। 12 নম্বরে বাংলাদেশের রাজনীতি বিশ্লেষণে এলিট তত্ত্বের গুরুত্ব নিরূপণ করো। 13 নম্বরে বাংলাদেশের সমাজকে কি তুমি আধুনিক সমাজ মনে করো, ব্যাখ্যা করো। 14 নম্বরে প্যারেটোর এলিট চক্রাকার তথ্য আলোচনা করো। 15 নম্বরে কার্ল মার্কসের সামাজিক স্তর বিন্যাস তত্ত্বটি বর্ণনা করো। তো দেখো আমি তোমাদের জন্য এখানে মোট 15টি প্রশ্ন দিয়েছি, ইনশাআল্লাহ তোমরা এখান থেকে 5টি প্রশ্ন হুবহু কমন পাবা। তো দেখো আমি তোমাদেরকে আরো শর্টকাট করে দিয়েছি, 1 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন এবং 3 নম্বর প্রশ্ন, এই তিনটি প্রশ্ন ইনশাআল্লাহ তোমরা আগামীকালকের পরীক্ষায় কমন পাবা। তো আমি তোমাদেরকে বলবো, তো অবশ্যই তোমরা, আমি যেখানে তোমাদেরকে 15টি প্রশ্ন দিলাম, এই 15টি প্রশ্ন মনোযোগ সহকারে পড়ে পরীক্ষা দিতে যাবা। তো দেখো আমি তোমাদের জন্য এখানে আরো এক্সট্রা 10টি প্রশ্ন দিয়েছি, তোমরা যদি সময় পাও তাহলে এই 10টি প্রশ্ন একবার করে দেখে পরীক্ষা দিতে যাবা। অনেক সময় পরীক্ষার প্রশ্ন কঠিন হয়, তখন এই এক্সট্রা প্রশ্নগুলো থেকে পরীক্ষার প্রশ্ন কমন চলে আসে। এবার দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সমাজবিজ্ঞান ও সম্পর্কিত ধারণা। তো দেখো, প্রিন্সিপালস অফ সোসাইলজি গ্রন্থটির রচয়িতা কে? Herbert Spencer. পরেরটি দেখো, ইবনে খালদুন কি? ইবনে খালদুন একজন মধ্যযুগের মুসলিম চিন্তাবিদ। পরের প্রশ্নটি দেখো, আমলাতন্ত্রের জনক কে? আমলাতন্ত্রের জনক হলো ম্যাক্স ওয়েবার। পরের প্রশ্নটি দেখো, সামাজিক গোষ্ঠী কি? একটি সাংগঠনিক কাঠামোর মধ্যে পরস্পরের সাথে সম্পর্কযুক্ত এক মানব গোষ্ঠী হলো সামাজিক গোষ্ঠী। পরের প্রশ্নটি দেখো, এলিট কারা? এলিট বলতে সমাজের সে সকল ব্যক্তিবর্গকে নির্দেশ করে যারা তাদের জ্ঞান, বুদ্ধি, দক্ষতা প্রভৃতির মাধ্যমে সমাজের সর্বোচ্চ স্তরে অবস্থান করে। পরের প্রশ্নটি দেখো, সমাজতন্ত্রের মূল লক্ষ্য কি? সমাজতন্ত্রের মূল লক্ষ্য হলো শোষণহীন সমাজ প্রতিষ্ঠা করা বা সমাজে সাম্য প্রতিষ্ঠা করা। পরের প্রশ্নটি দেখো, সামাজিক স্তরবিন্যাস কি? সামাজিক স্তরবিন্যাস হচ্ছে এমন এক ধরনের, এমন এক ব্যবস্থা যেখানে ব্যক্তি, গোষ্ঠী, উঁচু নিচু, ধনী গরিব ও মর্যাদার ভিত্তিতে প্রভেদমূলক পদবিন্যাস সৃষ্টি করে। এরপরেরটি দেখো, রাজনৈতিক সমাজবিজ্ঞানের জনককে? রাজনৈতিক সমাজবিজ্ঞানের জনক হলো ম্যাক্স ওয়েবার। পরের প্রশ্নটি দেখো, the civil culture গ্রন্থটির লেখক কে? এটি হলো আলমন্ড ও এস বারবা। পরের প্রশ্নটি দেখো, সামাজিক মূল্যবোধ কি? কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কাঙ্ক্ষিত জ্ঞান যা দ্বারা ওই ব্যক্তি বা গোষ্ঠীর আচরণের নানাবিধ পন্থা, নীতি ও লক্ষ্যবস্তু নির্ধারণ করে থাকে। পরের প্রশ্নটি দেখো, the mind of society গ্রন্থটির লেখককে? এই গ্রন্থটির লেখক হলো ভিলফ্রেডো প্যারেটো। পরের প্রশ্নটি দেখো, আমরা যা তাই আমাদের সংস্কৃতি উক্তিটি কার? উক্তিটি হলো ম্যাকাইভারের। পরের প্রশ্নটি দেখো, ইবনে খালদুন কে? ইবনে খালদুন হলো মধ্যযুগের মুসলিম চিন্তাবিদ। পরের প্রশ্নটি দেখো, এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তাকে? এলিট আবর্তন তত্ত্বের প্রবক্তা হলো ভিলফ্রেডো প্যারেটো। পরের প্রশ্নটি দেখো, সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম কোনটি? সব থেকে গুরুত্বপূর্ণ মাধ্যম হলো পরিবার। পরের প্রশ্নটি দেখো, ব্যুরোক্রেসি শব্দটি কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? একটি হলো গ্রিক শব্দ এবং আর একটি হলো, তো দেখো আমি এখানে কিন্তু কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে সেটি এখানে লিখে দিয়েছি। একটি সমাজের মানুষের জীবন প্রণালীকে এক কথায় কি বলে? এক কথায় বলা হয় সংস্কৃতি। পরের প্রশ্নটি দেখো, রাজনৈতিক দলের লক্ষ্য কি বা রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য কি? রাজনৈতিক দলের প্রধান লক্ষ্য হলো জনমত সংগ্রহ করে নির্বাচনে অংশগ্রহণ করা এবং রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া। পরের প্রশ্নটি দেখো, সনাতন সমাজ কি? যে সমাজ গতানুগতিক বৈশিষ্ট্য সমুজ্জ্বল এবং কৃষি যার প্রধান উপজীব্য তাকে সনাতন সমাজ বলে। পরের প্রশ্নটি দেখো, কার্ল মার্কসের মধ্যে সমাজের সর্বশেষ স্তর কোনটি? পুঁজিবাদ। পরের প্রশ্নটি দেখো, রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান? রাষ্ট্র একটি রাজনৈতিক প্রতিষ্ঠান। পরের প্রশ্নটি দেখো, এই শব্দটির অর্থ কি? এই শব্দটির অর্থ হলো গোষ্ঠী সংহতি। পরের প্রশ্নটি দেখো, the ruling class গ্রন্থটির লেখককে? গায়েটানো মাস্কা। পরের প্রশ্নটি দেখো, গোষ্ঠীতন্ত্রের লৌহবিধি প্রবক্তাকে? রবার্ট মিশেলস। পরের প্রশ্নটি দেখো, আধুনিক সমাজের তিনটি বৈশিষ্ট্য লিখো। যুক্তিভিত্তিক আইন, জ্ঞান বিজ্ঞানের ব্যাপক প্রসার, উন্নত প্রযুক্তি। পরের প্রশ্নটি দেখো, দাসপ্রথা কত প্রকার ও কি কি? দাসপ্রথা দুই প্রকার, একটা হলো দাস মালিক আর একটা হলো দাস। পরের প্রশ্নটি দেখো, কলরে শব্দের অর্থ কি? চাষ করা। পরের প্রশ্নটি দেখো, রাজনৈতিক সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় কোনটি? রাজনৈতিক সমাজবিজ্ঞানের কেন্দ্রীয় বিষয় হলো ক্ষমতা। পরের প্রশ্নটি দেখো, প্রাচীন সমাজের উদাহরণ কি? প্রাচীন সমাজের উদাহরণ হলো সিন্ধু সভ্যতা। তো দেখো, আমি তোমাদের এখানে বেশ কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি, ইনশাল্লাহ তোমরা এখান থেকে সর্বোচ্চ অতি সংক্ষিপ্ত প্রশ্ন কমন পাবা। তো দেখো, এরপরে তোমাদেরকে আমি প্রশ্নগুলোর উত্তর দেখে দেই, তোমরা একটু এখান থেকে স্ক্রিনশট নিতে পারো। পরিবর্তনশীল সমাজ বলতে কি বোঝো? দেখো আমি এখানে উত্তরগুলো দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। পরের প্রশ্নটি দেখো, লৌহবিধি। তো দেখো লৌহবিধির এখানে আমি উত্তরগুলো লিখে দিয়েছি একদম সহজ ভাষায়, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। পরের প্রশ্নটি দেখো, এলিটের শ্রেণী বর্ণনা দাও। এলিটের যে শ্রেণীগুলো আছে সেগুলো আমি এখানে দেখো বর্ণনা দিয়ে রেখেছি, তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিতে পারো। পরের প্রশ্নটি দেখো, রাজনৈতিক সংস্কৃতি। তো দেখো রাজনৈতিক সংস্কৃতির এখানে আমি সংজ্ঞাগুলো দিয়েছি। এরপরে দেখো রাজনৈতিক সংস্কৃতির যে উপাদান সেগুলো এখানে আমি আলোচনা করেছি। এরপরে দেখো সামাজিক স্তর বিন্যাস। তো দেখো সামাজিক স্তর বিন্যাসে দেখো উত্তরগুলো আমি এখানে সহজ ভাষায় লিখে দিয়েছি, তোমরা চাইলে এই উত্তরগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। দেখো একদম সহজ ভাষায় এভাবে আমি সকল সাবজেক্টগুলো সাজেশন আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। এরপরে দেখো লাল ফিতার দৌরাত্ম্য, এখানেও দেখো আমি সহজ ভাষায় কিন্তু লাল ফিতার দৌরাত্ম্য কি সেটি লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, প্রাতিষ্ঠানিক দল ব্যবস্থা বলতে কি বোঝো? প্রাতিষ্ঠানিক দল বলতে কি বোঝো? দেখো আমি এখানে সুন্দর ভাষায় লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, সভ্যতা কি? এখানে দেখো আমি সভ্যতার যে সংজ্ঞা সে সংজ্ঞাটি সুন্দর ভাষায় লিখে দিয়েছি। এরপরে দেখো পার্থক্য, মুখ্য গোষ্ঠী আর গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য দেখো আমি সহজ ভাষায় পার্থক্য উপস্থাপন করেছি, তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো। পরের প্রশ্নটি দেখো, সমাজের সংজ্ঞা দাও। প্রশ্নটি দেখো আমি সংজ্ঞা লিখে দিয়েছি। এরপরে দেখো এর লক্ষ্য এবং উদ্দেশ্যাবলী সেগুলো এখানে সুন্দর ভাষায় লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, সামাজিক গোষ্ঠী এবং চাপ সৃষ্টিকারী গোষ্ঠী এর যে বৈশিষ্ট্য ব্যাখ্যা সেগুলো আমি দেখো এখানে সুন্দর ভাষায় লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, আধুনিক সমাজ বলতে কি বুঝো? তো দেখো আধুনিক সমাজের যে বৈজ্ঞানিক সংজ্ঞা, ঐতিহাসিক সংজ্ঞা সেগুলো আমি এখানে উপস্থাপন করেছি। পরের প্রশ্নটি দেখো, সামাজিক মূল্যবোধ বলতে কি বুঝো? সামাজিক মূল্যবোধের অ্যান্সারগুলো দেখো আমি এখানে সুন্দর ভাষায় লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, রাজনৈতিক অংশগ্রহণ বলতে কি বুঝো? তো দেখো রাজনৈতিক অংশগ্রহণ কি এখানে লিখে দিয়েছি। 15 নম্বর প্রশ্নটির উত্তর দেখো, উদ্ধৃত মূল্য তথ্য, দেখো এই সুন্দরভাবে যে ধারণা সেগুলো লিখে দিয়েছি। এখানে অতিরিক্ত প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা চাইলে অতিরিক্ত প্রশ্নগুলো একবার করে পড়ে যেতে পারো। এবার আমি তোমাদেরকে রচনামূলক প্রশ্নের কিছু উত্তর দেখিয়ে দেই যাতে তোমরা পড়তে পারো। তো দেখো রচনামূলক প্রশ্ন, তো রচনামূলক প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নটি রাজনৈতিক সামাজিকীকরণের কার্যাবলী, এই প্রশ্নটি ইনশাল্লাহ বলেছি 100% আসবে। তো কার্যাবলীগুলো কি কি দেখো, পরিবার, বিদ্যালয়, বন্ধু মহল, গণমাধ্যম, রাজনৈতিক দল, ধর্মীয় প্রতিষ্ঠান, সম্প্রদায়, কর্মক্ষেত্র, স্বার্থ গোষ্ঠী। পরের প্রশ্ন দেখো, সরকার, রাজনৈতিক নেতৃত্ব, সাংস্কৃতিক ঐতিহ্য, সামাজিক আন্দোলন, ব্যক্তিগত অভিজ্ঞতা। 14টি পয়েন্ট লিখে দিয়েছি। পরের প্রশ্নটি দেখো, এই প্রশ্নটির প্রকৃতি, পরিধি, বিষয়বস্তু দেখো প্রকৃতি লিখে দিয়েছি। এরপরে দেখো পরিধি এবং বিষয়বস্তু কিন্তু এখানে একসাথে আলোচনা করেছি। আমি বলেছি এই প্রশ্নটিও আসবে, এই প্রশ্নটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরের প্রশ্নটি দেখো 3 নম্বরে, এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট। তো দেখো এই মন্তব্যটি ব্যাখ্যা করে দিয়েছি। দেখো প্রযুক্তিগত অগ্রগতি, অর্থনৈতিক পরিবর্তন, রাজনৈতিক বিবর্তন, সামাজিক আন্দোলন, সাংস্কৃতিক বিবর্তন, জনসংখ্যার পরিবর্তন, পরিবেশগত কারণ, বৈশ্বিক কারণ দিয়েছি। দেখো শিক্ষা ও সচেতনতা শনাক্তকরণ, প্রজন্মগত পার্থক্য, সংঘাত ও যুদ্ধ, স্বাস্থ্য ও রোগ, মতাদর্শনের প্রভাব। তো দেখো আমি এখানে 14টি পয়েন্ট সুন্দর ভাষায় লিখে দিয়েছি। পরের প্রশ্নগুলো এখানে তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। তোমরা যারা যারা অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীরা হবা, অর্থাৎ তৃতীয় বর্ষ থেকে যারা চতুর্থ বর্ষে যাবা, তোমাদের যে যতগুলো সাবজেক্ট আছে অর্থাৎ 12টি সাবজেক্ট রয়েছে, এই 12টি সাবজেক্টের শর্টকাট সাজেশন উত্তর সহকারে আমি বের করব। চতুর্থ বর্ষের যে পরীক্ষাটি শেষ হওয়া মাত্রই, চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ হওয়া মাত্রই তোমরা যারা তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা রয়েছো তাদের জন্য চতুর্থ বর্ষের সকল বিষয়ের শর্টকাট সাজেশন উত্তর সহকারে বের করব। তোমরা যারা যারা চতুর্থ বর্ষের সাজেশন নিতে চাও তারা চতুর্থ বর্ষের যে রানিং স্টুডেন্ট আছে, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এই পরীক্ষা হওয়ার শেষেই, অর্থাৎ এই পরীক্ষাটি যে রানিং চলতেছে চতুর্থ বর্ষের যে পরীক্ষাটি সামনে হবে, এই পরীক্ষা শেষ হওয়ার সাথ সাথ তোমাদের চতুর্থ বর্ষের জন্য আমি শর্টকাট সাজেশন বের করব। তোমরা চাইলে পরীক্ষা হওয়ার শেষ, চতুর্থ বর্ষের পরীক্ষা শেষ হওয়ার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারো।